Good morning friends, welcome Instant Rannaghor থেকে আজকে কিন্তু মাটন কষা নিয়ে এসেছি রেসিপি। দেখতে থাকো তোমরা, অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। ভালো লাগলে কিন্তু অবশ্যই bellicon প্রেস করবেন এবং কমেন্ট করবেন। প্রথমে একটু বেরেস্তা করছি। বেরেস্তা করার সময় কিন্তু আমি একটু নুন আর একটু চিনি দিয়েছি, যাতে বেরেস্তা করলে এই যেই বেরেস্তাটা আমি যেইভাবে করলাম একটু চিনি দিয়ে, তার ফলে কিন্তু মাংসের কালারটা খুব ভালো আসবে। প্রথমে নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা, শুকনো লঙ্কা, আর নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজের একটা পেস্ট। এই পেস্টটা আমি এই ফোড়নটা যখন একদম তেতে উঠবে, খুব সুন্দর একটা স্মেল বেরোবে ফোড়নটা দেওয়ার পর, তারপরেই কিন্তু এই পেস্টটা দেওয়া হবে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, এই হচ্ছে পেস্ট নিয়েছি। টমেটো কিন্তু আমি দিচ্ছি না আজকে, টমেটো খাওয়া অনেকেরই খারাপ, সেই জন্য আমি টমেটো বাদ দিয়েও কিন্তু খাসির মাংস হয় খুব সুন্দর, সেটা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করো এবং বেল আইকনটা একটু প্রেস করে দিও। এর মধ্যেও একটু স্লাইট চিনি দিয়ে দিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজটা ভালো মতো একদম তেল ছেড়ে যাবে, খুব সুন্দর একটা কালার এসে যাবে, তারপরে দিয়ে দেবো হচ্ছে মাটনটা। দেখো একদম সুন্দরভাবে একদম ভালো ভালো মাখা মাখা করে হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসে গেছে। জল দিয়ে জল দিয়ে করবে, কারণ আমি প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু একটু তেল কমেই রান্না করি, নিশ্চয়ই রান্নাঘরে তেল কমে রান্না হয়। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর জিরের গুঁড়ো। দেওয়ার পরেই মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটা কষিয়ে নেব। মাটন যেহেতু সেহেতু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ ধরে মাটনটা দেখো কত সুন্দর করে কষে গেছে।
মাটন কষানো হয় তাহলে কিন্তু এর খেতেও ভালো লাগে।
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আলুগুলো। আলুগুলো দেওয়ার পরেও কিন্তু আবার আরেকটু ভালো করে নাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু একটা গরম জল রেডি করব। এটা কিন্তু আমি প্রেশারে রান্না করব। মাটন একটু প্রেশারে রান্না করলেই কিন্তু খেতে ভালো হয়। অনেকেই বুঝতে পারে না যে পরিমাণ মতো কতটা জল দেব, আমি বলে দিচ্ছি, তাহলেই কষা কষা হবে একদম। মাটনের থেকে উপরে উঠবে না জলটা, মাটনটা উপরে থাকবে, নিচে থাকবে জল, তাহলেই কিন্তু একদম কষা কষা হবে। এটা আমি কষানো হয়ে গেছে মাটনটা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে প্রেশারে। এই কড়াইয়ের মধ্যেই আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। জলটা যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে প্রেশারের মধ্যে। দেওয়ার পর আমি একটা বেরেস্তা রেডি করেছিলাম, সেই বেরেস্তাটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, তাহলে কালারটা আরও ভালো আসবে, কারণ বেরেস্তা কিন্তু আমি চিনি দিয়ে করেছি।
সিটি মারা হয়ে গেছে, নামানোর আগে একটু গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে আরেকটু ভালো করে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে লাল লাল মাটন কষা। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you.